বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ভিডিও দেখাবো আপনাদেরকে, যা দেখার পর আপনারাও কিন্তু চমকে যাবেন। তো বলবো কথা সময় পেলে এই চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। আর থাম্বনেল দেখে আপনারা কিন্তু অলরেডি বুঝেই গেছেন আজকে কোন বিষয় সম্পর্কে ভিডিও বানাতে চলেছি। তো দেখুন, মদ্যক অবস্থায় কিন্তু কর্তব্যরত পুলিশ অফিসার ডিউটি করছেন। একজন কর্তব্যরত পুলিশ অফিসার মদ্যক অবস্থায় ডিউটি করছেন, আর সেই ভিডিও প্রকাশ্য রাস্তায় একজন শ্যুট করেছে। তো সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে মদ্যক অবস্থায় আবার কেমন ডিউটি হয়, এটা জানা ছিল না। তবে আপনারা দেখে নিন যে কেমন করে ডিউটি করছে। একবার সে টুকটুকের সামনে হুমড়ি খেয়ে পড়া মতো হয়ে যাচ্ছে, একবার বাইকের সামনে, যেন মনে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট না হয়ে যাবে না।
না স্যার ডিউটিতে আছে, রায়গঞ্জ থানায় আছেন তো নাকি? আপনি কি ইউনিফর্ম পরে অন ডিউটিতে আছেন নাকি? না এমনি? আচ্ছা, ডিউটি তো ভালোই করছেন আপনি, দেখলাম। স্যার ডিউটিতে আছে তো, অন ডিউটি ইউনিফর্ম পরে আছে। স্যার আপনার কি রায়গঞ্জ থানা? কোথায় যাচ্ছেন স্যার? একটু দাঁড়ান। আপনি ইউনিফর্ম পরে ড্রিঙ্ক করে আছেন, কেমন দেখায় এটা ব্যাপারটা? চারিদিকে এত ঘটনা হচ্ছে।
স্যারই বলতে পারবে।
স্যার আপনার কি I card আছে? আপনার নামটা কি স্যার? স্যার আপনার নামটা যদি একটু বলেন। স্যার আপনার নামটা যদি একটু বলেন। কেন হাত দিয়ে ডাকলেন কেন? হাত দিয়ে ডাকলেন কেন? কোথায় যাচ্ছেন? দেখি একটু নাম দেখি স্যার, দেখি একটু নামটা দেখি না আপনার নামটা দেখি একটু। হচ্ছে লাইভ, একটু নামটা দেখি না। লোক লাইভ হচ্ছে, নামটা দেখি। লাইভ দেখি, নামটা দেখি একটু স্যার।
চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি এখানে থাকেন না।
আপনি যে বেরোলেন ওখান থেকে, একটা মেয়েকে আপনি টোন্ডিং করে আসলেন ওখান থেকে, এই গলির ভেতর থেকে টোন্ডিং করে আসলেন একটা মেয়েকে, সেটা আমরা দেখছি, বুঝছেন?
টোটো কে আছে একটু পৌঁছায় দাও না। ভাই নিয়ে যেত, টোটোতে কে আছে একটু পৌঁছায় দাও না।
টোন্ডিং করলেন একটা মেয়েকে, আপনি টোন্ডিং করে আসলেন এই গলির ভেতর থেকে।
হাই কোর্টে গিয়ে দেখ।
আপনি অফিসার নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
এই আপনাদের জন্য আরজি করটা হয়েছিল।
সাসপেন্ড করে দেওয়া দরকার।
এই মদ্যকরত পুলিশ অফিসার যিনি ডিউটি করছেন, ইনি কি জানেন না যে মদ্যকরত অবস্থায় ডিউটি করা যায় না? নাকি উনি গার জোরে কেউ কিছু বলবে না বা কোনো কিছুই হবে না এমনটা ভেবে মদ্যপ অবস্থায় ডিউটিতে এসেছেন? দেখুন, উনি কিন্তু বাড়ি থেকে কিন্তু মদ পান করে আসেনি, আর যদি আসতো তাহলে কিন্তু উনি ইউনিফর্মের জায়গায় কিন্তু লুঙ্গি পরে আসতো, আর তা না হলে কিন্তু মদ পান করে ডিউটিতে আসতো না।
এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে উনি রাস্তার কোনো একটা জায়গায় থেকে কিন্তু মদ পান করেছে আর তারপর কিন্তু উনি ডিউটিতে এসেছে। তো যাই হোক না কেন, এই সমস্ত পুলিশ অফিসার যারা কলঙ্ক করছে গোটা পুলিশ সমাজের, তো এদের জন্য কিন্তু একটা শাস্তির ব্যবস্থা রাখতে হবে, যেটি কিন্তু অনেকেই বলেছে যে সাসপেন্ড, এছাড়াও কিন্তু এক মাসের মাইনে কেটে নেওয়া এমন কোনো ব্যাপার হতে পারে। তো যে কোনোভাবে কিন্তু একটা নিয়মের আওতায় কিন্তু আনার দরকার, যার ফলে কিন্তু এই নিয়ম লঙ্ঘন বা নিয়ম বিরোধী কার্যকলাপ যাতে কেউ না করে। একদম যে মদ খেয়ে ডিউটিতে আসা, এটা আবার মানে কেমন হচ্ছে? এ কি বাবার জমি চাষ করতে গেছে তাই মদ খেয়ে ডিউটি করতে এসছে? মদ খেয়ে ডিউটি করতে এসছে এই ট্রাফিক পুলিশ, মানে কি দায়িত্ব সামলাবে? ট্রাফিকের নিজেই তো টলমলো হয়ে গাড়ির সামনে পড়ে যাচ্ছে, নিজেই তো টুকটুকের সামনে পড়ে যাচ্ছে, নিজেই তো বাইকের সামনে পড়ে যাচ্ছে, কি হবে? দেখুন, আপনারা কমেন্টে লিখুন যে কি শাস্তির প্রয়োজন। যদি পানিশমেন্টের ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু দিনের পর দিন এমনটা ঘটেই যাবে, আর যদি পানিশমেন্টের ব্যবস্থা করা হয় তবে দ্বিতীয়বার আর কিন্তু কেউই সাহস পাবে না এমনটা করার।